নমস্কার, মা সরস্বতী রেসিডেন্সিতে সকলকে স্বাগত জানাই। মা সরস্বতী রেসিডেন্সি ছাত্রনিবাস, যেসব স্টুডেন্টরা কেরানিচটি লোকেশনে এসে পড়াশোনা করছো, অল্প খরচের মধ্যে রুম বা খাওয়া দাওয়া বা পড়াশোনার জন্য অনুকূল পরিবেশ পাচ্ছ না, তাদের জন্য এই ভিডিওটি বিশেষ মূল্যবান। আমাদের এই ছাত্রীনিবাস দুটি floor, ground floor and first floor. Ground ফ্লোরের কাজ অলরেডি কমপ্লিট, ফার্স্ট ফ্লোর এখনও কাজ রানিং চলছে। তো এই ভিডিওর মাধ্যমে আমি আমাদের এই ছাত্রীনিবাস থেকে কী কী ফ্যাসিলিটি, কী কী ডিসিপ্লিন, রুল রেগুলেশন এবং কোন কলেজ কতটা দূরে অবস্থিত এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। তার আগে আমি দেখাবো আমাদের রুমের কন্ডিশন। আমাদের রুমের কন্ডিশনে প্রত্যেকটা রুমে 2 থেকে 3টি বেড পড়বে। কারণ 2 থেকে 3টি বেড পড়ার কারণ যাতে পড়াশোনার কোনো রকম অসুবিধা না হয়। এরকম অলরেডি আমাদের খাট চলে এসেছে। সেকেন্ড রুম এটা। সেকেন্ড রুমটা দেখে আমাদের খুবই ভালো লাগবে। এদের দুটো বেড। থার্ড রুম, যেটা দুটো থেকে তিনটা পড়বে, দুটো থেকে তিনটে বেড পড়বে। এছাড়া এবারে আমি আসি আমাদের ছাত্রীনিবাসের অ্যাড্রেস কেরানিচটি, মাদারপুর, নিয়ার লোকনাথ মন্দির, পশ্চিম মেদিনীপুর। আমাদের এই ছাত্রীনিবাস থেকে মেদিনীপুর সিটি কলেজের দূরত্ব মাত্র 1.5 থেকে 2 কিলোমিটার। এছাড়া খাসজঙ্গল পলিটেকনিক কলেজ, যার দূরত্ব মাত্র 400 মিটার। আমাদের এই ছাত্রীনিবাসে ফ্যাসিলিটির দিক থেকে দেখতে গেলে ওয়াইফাই জোন, CCTV নজরদারি, এছাড়া রেজিস্টার খাতা মেনটেন্স এবং যেসব স্টুডেন্টরা বলবে যে আমরা নিজেরা রান্না করে খাবো, তাদের জন্য রান্নাঘরের ব্যবস্থা আছে, কিন্তু তার নিজের দায়িত্বে গ্যাস ওভেন এবং বাজার করা সম্পূর্ণ তাদের নিজস্ব দায়িত্ব। এবং যেসব ছাত্রীরা বলবে আমরা ক্যাম্পাসে থেকে খাওয়া দাওয়া করব, তাদের জন্য মিলের ব্যবস্থা আছে। এবং যারা আমাদের ছাত্রীনিবাস অলরেডি বুকিং চালু হয়ে গেছে, যেসব ছাত্রীরা বুকিং করতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারো। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যদি ভিডিওটি ফ্রেন্ড এবং ফ্যামিলির মধ্যে হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। Thank you.